আঠারো হাজার পাঁচশো উনিশ জন বিডিআর সদস্য বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত হয়ে জেল জুলুমের অত্যাচার সহ চাকরিচ্যুত হয়েছেন এবং ট্রেনিং চলা অবস্থায় আরটিসিএনএস আমাদের কিছু নবীন সৈনিক ছিয়াত্তর বেজ তাদের পাঁচশো বিশ জন চাকরি গেছেন। সর্বমোট আমাদের বিশ হাজার উনিশ জন সদস্য চাকরি চ্যুত হয়েছেন। আমি চাকরিচ্যুত হয়েছেন। আমি মাননীয় মহামান্য রাষ্ট্রপতি এবং মানমান্য মোহাম্মদ মহামান্য উপদেষ্টা মণ্ডলী এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্য সহ আমাদের পিতার তুল্য সেনা, নৌ, বিমান, বিজিবি, পুলিশ, বিডিআর প্রত্যেক বাহিনীর প্রধানের কাছে আমি আপনাদের কাছে এবং সমন্বয়ক ভাই সহ সর্বস্তরের দেশের জনগণের কাছে আমি জোর দাবি জানাচ্ছি এবং সর্বোচ্চ দাবি জানাবো, আপনারা সবাই তৎকালীন সরকারের প্রহসনের শিকার আমাদের এই ব্যাপারটি সম্পূর্ণ আমলে নেওয়ার জন্য আমলে নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনাদের মানবতায়, আপনাদের সামান্য মানবতায় বেঁচে যাবে এই বিশ হাজার নয়শো লোক বেঁচে যাবে। এবং বন্দি অবস্থায় বর্তমানে আমাদের যে সমস্ত বিডিআর সদস্য ভাইয়েরা জেলখানায় কারা বসবাস করতেছেন তাদেরকে অবিলম্বে মুক্তি দিয়ে তাদের পরিবারের কাছে ফেরত দিয়ে পুনরায় বাংলাদেশ বিজিবিতে পুনরায় বাংলাদেশ বিজিবিতে চাকরিতে বহাল করার জন্য সর্বোচ্চ দাবি জানাচ্ছি। হ্যাঁ, এবং এ পর্যন্ত আমার যা বলার ছিল আমি শেষ করছি। এবং প্রত্যেক মিডিয়া চ্যানেল যারা আমাদের সামনে আসছেন আপনাদের কাছে আমি অন্তর থেকে সবিনয়ের সাথে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।